class eleven সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের class eleven সংস্কৃত বিষয় নিয়ে আলোচনা করব। সংস্কৃত বিষয়ে যে গ্রামার আছে, তোমার গ্রামারের ধাতুরূপের যে চারটি ধাতুরূপ তোমাদের সিলেবাস আছে, দেখো ভূধাতু, গমধাতু, ক্রিধাতু আর পুষ ধাতু। আমি ইতিমধ্যে তিনটি ধাতু নিয়ে আলোচনা করে দিচ্ছি। এরপর আজকে আমি পুষ ধাতুটা আলোচনা করব। দেখো পুষ ধাতু সম্পর্কে লিখি। পুজ, পুজ মানে হচ্ছে পূজা করা, পূজা করা, ঠিক আছে, পূজা করা। বেশ, আমরা লট, লোট, লিট মানে বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল এই নিয়ে আলোচনা করব। তাহলে লটটা প্রথমে আলোচনা করব। লট মানে হচ্ছে বর্তমান, ঠিক আছে। বেশ, কি লিখবো? এটা লিখবো বচন, এইটা লিখবো প্রথম পুরুষ। তোমরা জানো এগুলো, আগেরগুলো যারা দেখেছো তারা তো খুব সহজেই এটা হয়ে যাবে। প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, আর যারা দেখোনি তাদের একটু নতুন নতুন লাগবে, আর উত্তম পুরুষ, ঠিক আছে। এবার দেখো এক বচন, দ্বিবচন আর বহু বচন। এবার প্রথম পুরুষের ঘরে আমরা লিখব মধ্যম পুরুষ আর উত্তম পুরুষ লিখব। হুম, তার আগে তোমাদেরকে জানাচ্ছি, যারা সম্পূর্ণ নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, যে কোনো একটা কমেন্ট করো তোমরা। হ্যাঁ বেশ, দেখো আমরা লিখছি এবার পূজয়তি, পূজয়ত, মানে এইগুলোর থেকে একটু আলাদা, এইটা এইটা একই অনেকটা, এই দুটো থেকে এইটা একটু আলাদা, এইটা থেকে এইটা একটু আলাদা। দেখো এটা আমার পুত্র, এ খুব জিরিবিরি করছে, বাবা আমি ভিডিও করব, তাই আমি বললাম বেশ তাহলে তুমি চলে এসো, চুলটা দিয়ে চলে এসেছে। বলো তুমি কি বলবে? আঙুল হতে নাই মুখে, চার বছর বয়স হলো।
আমি
হ্যাঁ বলো, বলো কি বলবে?
আমি বলবো যে তোমরা আবার ভালো লাগো।
তোমরা ভালো থাকো, আর
আর বলবো তোমরা সংস্কৃত পড়ো, তোমরা কম্পিউটার দেখো, তোমরা ভাত খাও, তোমরা ঘুমাও, তোমরা হরিনাম করো, তোমরা বাড়িতে পড়াশোনা করো, তোমরা ঘরে নাক ডেকে ঘুমিয়ে পড়ো,
তোমরা সংস্কৃত পড়ো, কম্পিউটার, হ্যাঁ ভাত খাও, আর ঘুমাও, হরিনাম করো, আচ্ছা আর বাড়িতে পড়াশোনা করো, আর ঘরে নাক ডেকে ঘুমিয়ে পড়ো, আর
ঘরে দাঁড়িয়ে কাটো।
দাঁড়িয়ে ওতে দাঁড়িয়ে নাই। হ্যাঁ বেশ, আঙুল বার করতে হয় মুখ থেকে। বেশ ঠিক আছে, হয়ে গেছে, টাটা দিয়ে দাও।
Tata, bye bye.
হ্যাঁ বেশ ঠিক আছে, যাও তুমি।
এই বাড়ি পড়ো।
হুম বেশ বেশ, দেখো পূজয়তি, যেটা আমরা তিত সন্তি দিয়ে করছিলাম, পূজয়তি পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত তয়হসি, পূজয়তি এটা পূজয়ত, পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত ত বিসর্গ, আর এটা পূজয়ন্তী পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত দন্তে নয় তয়হসি। এটা বারবার মুখস্থ করো, পূজয়তি পূজয়ত পূজয়ন্তী। আর এটা হচ্ছে পূজয়সী, পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত দন্ত সয়সী পূজয়সী। আর এটা হচ্ছে পূজয়থ, পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত থ বিসর্গ পূজয়থ। আর এটা হচ্ছে পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত থ পূজয়থ। আর এইটা হবে পূজয় আমি, পয়দীর্ঘ বর্গীজ উন্তুস্ত আকার ময়হসী, পূজয় আব, পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত আকার ব বিসর্গ, আর এটা ম বিসর্গ, পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত আকার ম বিসর্গ। এবার আমরা এবার এটা মুখস্থ করে নেবো, তোমরা সুবিধা দেখো কত মুখস্থ করছে। পূজয়তি পূজয়ত পূজয়ন্তি পূজয়সি পূজয়ত পূজয়থ পূজয়ামি পূজয়াব পূজয়াম। প্রথমে এই তিনটে মুখস্থ করতে হবে। পূজয়তি পূজয়ত পূজয়ন্তি পূজয়তি পূজয়ত পূজয়ন্তি পূজয়তি পূজয়ত পূজয়ন্তি, তারপরে পূজয়সি পূজয়ত পূজয়থ পূজয়সি পূজয়ত পূজয়থ পূজয়সি পূজয়ত পূজয়থ পূজয়ামি পূজয়াব পূজয়াম। এইভাবে বারবার বারবার মুখস্থ করে এটা কিন্তু তোমাদের ঠোঁটস্থ করতে হবে। পূজয়তি পূজয়ত পূজয়ন্তি পূজয়সি পূজয়থ পূজয়ত পূজয়ামি পূজয়াব পূজয়াম। মানে কি, সে পূজা করে, তারা দুজনে পূজা করে, তারা পূজা করে, তুমি পূজা করো, তোমরা দুজনে পূজা করো, তোমরা পূজা করো, আমি পূজা করি, আমরা দুজনে পূজা করি, আমরা পূজা করি। মানে এটা কিন্তু তোমরা লিখে নাও। এরপরে আমরা লং এরটা আলোচনা করছি। দেখো অপূজয়াত অপূজয়াতম, বেশ লং এরটা দেখো। বেশ, এবার আমরা লং এরটা, লং লং মানে হচ্ছে অতীতকাল, ঠিক আছে, অতীত, এটা হবে অতীত, হ্যাঁ লং মানে হচ্ছে অতীত। তাহলে অপূজয়ত, অ বসবে তোমরা জানো, অপূজয়ত পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত খণ্ডিত, অপূজয়ত, অ পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত তয়াকার ময় হসন্ত অপূজয়তম, আর অ পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত দন্ত নয় হসন্ত অপূজয়ন, তারপরে এটা অপূজয় পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত বিসর্গ অপূজয়, অ পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত তাম আছে, এটা তম, অপূজয় তম, আর এটা ত হবে, অ পয়ে দীর্ঘ বর্গীয় উনতুস্ত ত অপূজয়াত, আর অপূজয়ম অম্বম, অ পয়ে দীর্ঘ বর্গীয় উনতুস্ত অপূজয়ম অপূজয়াব, অ পয়ে দীর্ঘ বর্গীয় উনতুস্ত অপূজয়াব, আর অ পয়ে দীর্ঘ বর্গীয় উনতুস্ত আকার ম অপূজয়াম। তাহলে কি হলো, দতামন শতম তো অম্ব ম যে সূত্র তোমরা শিখেছো সেই সূত্র অনুযায়ী আমি যেটা শিখিয়ে দিয়েছি তোমাদের এই গমের ক্ষেত্রে গম ধাতু পড়ানোর সময়, তাহলে পূজয়ত পূজয়তাম অপূজয়ত অপূজয়তাম অপূজয়ান অপূজয় অপূজয়তম অপূজয়ত অপূজয়ম অপূজয়াব অপূজয়াম, বারবার মুখস্থ করতে হবে, নাহলে এটা একটু অন্যরকম এদের থেকে কিন্তু। তাহলে এটা তোমরা কবার মুখস্থ করো, অপূজয়ত অপূজয়তাম অপূজয়ান অপূজয়ত অপূজয়তাম অপূজয়ান অপূজয় অপূজয়তম অপূজয়ত অপূজয়ম অপূজয়াব অপূজম। এটা বারবার বারবার রোলিং করো, মানে কি সে পূজা করেছিল, অতীতকাল যেহেতু, তাহলে সে পূজা করেছিল, লিখে নাও এটা এখানে লিখে নাও, সে পূজা করেছিল, তারা দুজনে পূজা করেছিল, তারা পূজা করেছিল, তুমি পূজা করেছিলে, তোমরা দুজনে পূজা করেছিলে, তোমরা পূজা করেছিলে। আর এক্ষেত্রে আমি পূজা করেছিলাম, আমরা দুজনে পূজা করেছিলাম, আর আমরা পূজা করেছিলাম। এবার দেখে নাও পূজ ধাতুর ভবিষ্যৎকালের রূপটা। পূজয়িষ্যতি, পয় দীর্ঘ বর্গীয় উনতুস্তয়সী মধ্যাহ্ন সহজ ফেলা তয়সী, পূজয়িষ্যতি পূজয়িষ্যত, পয় দীর্ঘ বর্গীয় উনতুস্ত মধ্যাহ্ন সহজ ফেলা তো পূজয়ী, এটা এটা কিন্তু জয়ী, পূজয়ী শত, আর এটা পূজয়ী সন্তি, পয় দীর্ঘ বর্গীজ উন্তুস্তয় হসি পূজয়ী মধ্যন্য সয়ে ফেলা দন্ত নয়ে তয়ে হস্যি পূজয় সন্তি। লিখে লিখে বারবার মুখস্থ করবে, পূজয় সতী পূজয় শত পূজয় সন্তি, এটা দশবার বলো, আমি তোকে এটা লিখি। পূজয় সতী পয় দীর্ঘ বর্গীজ উন্তুস্তয়সী মধ্যাহ্ন শয়ে জফলা দন্ত শয়সী পূজয় শশী পূজয় শশী পূজয় শত পয় দীর্ঘ বর্গীজ উন্তুস্তয় হস্যি মধ্যাহ্ন সহজে ফেলা থ বিষয় পূজয় শত, আর এটা হচ্ছে পয় দীর্ঘ বর্গীজ উন্তস্তয় হস্যি মধ্য সজলা থ পূজয় শত, আর এটা পূজয় শ্যামী পয়ে দীর্ঘ বর্গীজ উন্তস্তয় হস্যি মধ্যাহ্ন সহজ ফেলা আকার ময় হস্যি পূজয় স্বামী পূজয় শাব পয় দীর্ঘ বর্গীজ উন্তস্তয়সী মধ্যাহ্ন সহজ ফেলা আকার ম বিসর্গ পূজয় শ্যামী পূজয় শ্যাব, এটা কিন্তু ব ব এটা এটা ব পূজয় শ্যাব আর এটা পূজয় শ্যাম, পয়ে দীর্ঘ বর্গীজ উন্তস্তয় হস্যি, এটা মনে রাখতে হবে। পূজয়ী মধ্যাহ্ন শয়ে জ ফেলা আকার ম বিসর্গ পূজয় শ্যাম। তাহলে দেখো মুখস্থ করো, পূজয় সতী পূজয় শত পূজয় সন্তি পূজয় শশী পূজয় শত পূজয় শত পূজয় স্বামী পূজয় শ্যাম পূজয় শ্যাম। অর্থাৎ সে পূজা করবে, তারা দুজনে পূজা করবে, তারা পূজা করবে, তুমি পূজা করবে, তোমরা দুজনে পূজা করবে, তোমরা পূজা করবে, আমি পূজা করব, আমরা দুজনে পূজা করব, আমরা পূজা করব। এটা বারবার বলো কিন্তু, না হলে কিন্তু হবে না। এবং বারবার বলে এই ধাতুটা লিখে প্র্যাকটিস করতে হবে। পূজয় সতী পূজয় শত পূজয় সন্তি, বারবার মুখস্থ করো, দশ বার এটা মুখস্থ করো, দশ বার এটা মুখস্থ করো, দশ বার এটা মুখস্থ করো, তারপরে একসঙ্গে দশ বার করো বারবার। যেহেতু আমাদের এটা সংস্কৃত ভাষা তাই একটু সময় লাগবে, বারবার মুখস্থ করো। এরপরেও তোমাদের দেখো ধাতুরূপ হয়ে গেল ভূ, গম, ক্রি আর পুজ, চারটে ধাতুরূপ একদম সম্পূর্ণরূপে আলোচনা করলাম। এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, জিজ্ঞাসা না থাকলেও অবশ্যই একটা যে কোনো কমেন্ট করবে, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরপরে তোমাদের সন্ধি নিয়ে আলোচনা করব, তারপর টেক্সটের বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সকলকেই ধন্যবাদ।